ভ্যাপসা কয়েকদিন ধরে টানা গরম, আর এই গরম থেকে কিন্তু এখন রেহাই নেই। দক্ষিণবঙ্গে কষ্টকর হাঁসফাঁস গরম। ঝড় বৃষ্টি গতকাল হয়েছে ঠিকই রাতে, কিন্তু ঝড় বৃষ্টিতে কিছুটা স্বস্তি হলো রাতের তাপমাত্রা এবং বেলা বাড়তি আর্দ্রতাজনিত আবার অস্বস্তি। কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, একটা অস্বস্তিকর পরিবেশ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে রয়েছে। গতকাল বৃষ্টি তো হয়েইছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই ভ্যাপসা গরম জারি থাকছে। কি বলছে হাওয়া অফিস, বর্ষা কবে আসবে ঠিকঠাক ভাবে দক্ষিণবঙ্গে?
দেখো, কলকাতায় যে পরিস্থিতি গতকাল আমরা দেখেছি, গত পরশুদিনও একটা ভ্যাপসা গরম এবং অস্বস্তি সব থেকে বেশি ছিল। আজ সকালে কিছুটা স্বস্তি, কারণ কলকাতার তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস কমে গেছে রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা আজও হয়তো কিছুটা কমবে, কিন্তু তাও গরম এবং অস্বস্তি কিছুটা থাকবে। আগামীকাল পর্যন্ত এই গরম অস্বস্তি, তার সঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। আজ বেশ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা, আগামীকালও কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি কলকাতা সহ 7 জেলা, উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে 7 জেলাতে এই গরম ও অস্বস্তিটা থাকবে। এবং শুক্রবারের পর থেকে তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে। অর্থাৎ মঙ্গলবার থেকে যে তাপমাত্রা কমতে শুরু করেছে, অর্থাৎ আজ বুধবার, বৃহস্পতিবার, গতকাল রাতে যে তাপমাত্রা কমেছে এবং আজ দিনের তাপমাত্রা কমবে, অর্থাৎ দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমলেও বৃহস্পতিবার থেকে আবারও তাপমাত্রা বাড়বে, গরম এবং অস্বস্তি আবারও বাড়বে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে বর্ষা এখনই নয়, 10ই জুন বর্ষা ঢোকে দক্ষিণবঙ্গে, কিন্তু এবার তারও পরে বর্ষা ঢুকতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর, কারণ পরিস্থিতি এই মুহূর্তে অনুকূল নয় মৌসুমি অক্ষরেখার জন্য। জুনেলা।
বেশ বেশ বেশ, একেবারেই বা ধন্যবাদ বিশ্বজিৎ। বিশ্বজিৎ যেমনটা বলছিল, দক্ষিণবঙ্গে হাঁসফাঁস পরিস্থিতি আরো কয়েকদিন জারি থাকছে। এবার একটু আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, কারণ উত্তরবঙ্গেও কিন্তু আজও ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কি বলছে হাওয়া অফিস, জানবো আমাদের প্রতিনিধির কাছে। পার্থ রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো পার্থর কাছে। পার্থ, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে এবং কোন জেলায় বেশি ভারী বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, ইতিমধ্যে কিন্তু গতকাল যেমন রাতভর বৃষ্টি হয়েছে একাধিক জেলায়, সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। ডুয়ার্স, আলিপুরদুয়ার এসব এলাকায় কিন্তু বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং ভারী বৃষ্টির প্রভাব থাকছে শিলিগুড়ি শহর, ডুয়ার্স, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই এবং কোচবিহারে এই অংশে কিন্তু একটা ভারী বৃষ্টির প্রভাব থাকছে। পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা, সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এবং সকাল থেকে আমরা যে আবহাওয়ার আপডেট পাচ্ছি, শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং সর্বত্র আকাশ মেঘলা রয়েছে এবং দুপুরের পর থেকেই কিন্তু এই ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকার পাশাপাশি সমতলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ডুয়ার্স, কোচবিহারের দিকে।
ডুয়ার্সে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমরা জানি যে গত কয়েকদিন ধরে একদিকে যেমন নর্থ সিকিমে অবিরাম বৃষ্টি চলছে, তেমনি কিন্তু রেহাই নেই উত্তরবঙ্গেরও, সেখানেও কিন্তু বৃষ্টি চলছিলই এবং আজ ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, যেমনটা তুমি বলছিলে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকায়, তেমনি সমতলে শিলিগুড়ি থেকে শুরু করে একেবারে আলিপুরদুয়ার সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে।
বেশ, একেবারে ঠিক, একেবারে। ধন্যবাদ পার্থ।